Welcome friend, আপনারা সকলে জানেন আগামী 10ই ফেব্রুয়ারি সোমবার সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও সঞ্জয় কুমারের বেঞ্চে 2016 SSC চাকরি বাতিল মামলাগুলি শুনানির জন্য উঠতে চলেছে। আগের শুনানিতে অর্থাৎ 27শে জানুয়ারি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের টিম SSC panel বাতিলের পক্ষে তাদের বক্তব্য পেশ করেছিলেন। তারপর বিকাল 4টে বেজে গেলে প্রধান বিচারপতি পরবর্তী শুনানির দিন 10ই ফেব্রুয়ারি দুপুর 2টোয় ধার্য করেন। আজ সুপ্রিম কোর্টের পক্ষ থেকে আগামী 10ই ফেব্রুয়ারির কজলিস্ট প্রকাশিত হয়েছে। সেখানে SSC মামলাগুলি কত নম্বর সিরিয়ালে নথিভুক্ত হয়েছে এবং 2025-এ SSC মামলায় নতুন একটি SLP যুক্ত হয়েছে, এখন সেগুলো আমরা দেখে নেব এবং ওই দিন কোন কোন পক্ষ বক্তব্য পেশ করতে পারে এখন তা দেখে নেব। এই হচ্ছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে প্রকাশিত হওয়া আগামী 10ই ফেব্রুয়ারির কজ লিস্ট। এখান দেখুন, Chief Justice, Honourable Chief Justice এবং সঞ্জয় কুমার 10:30 থেকে কোর্টে বসবেন এবং SSC মামলাগুলি ফাইনাল ডিসপোজাল স্টেজে যেটা রয়েছে 34 নম্বর সিরিয়ালে নথিভুক্ত রয়েছে। দেখুন, SSC-র মূল মামলা যা ডাইরেক্ট SLP নম্বর হচ্ছে 9586 of 2024, State of West Bengal versus Baishakhi Bhattacharya এবং এই মামলার সাথে কানেক্টেড রয়েছে 126টি SLP, যেমন SSC রয়েছে, তারপরে মধ্যশিক্ষা পর্ষদ রয়েছে এবং আরও অন্যান্য যারা SLP করেছে, গোপীনাথ ভাঞ্জা থেকে আরম্ভ করে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চে বিভিন্ন রকম SLP করেছিল, সেই 126টা SLP শুধু এই সাথে কানেক্টেড রয়েছে। আগের দিন কিন্তু যারা বক্তব্য রেখেছিল টেন্টেড ক্যান্ডিডেটের পক্ষে তার আগে বক্তব্য রেখেছিল, এদিন কিন্তু প্যানেল বাতিলের পক্ষে থেকে SSC যারা মূল মামলাকারী ছিল হাইকোর্টে তারা কিন্তু বক্তব্য রেখেছিল। আশা করা যাচ্ছে আগামী 10ই ফেব্রুয়ারি কিন্তু SSC এবং মধ্যশিক্ষা পর্ষদ এবং CBI তাদের বক্তব্য পেশ করতে পারে। তাদের আগের দিন যে তারা অনেক কিছু বক্তব্য পেশ করেছিল প্যানেল বাতিলের পক্ষে, অনেক মিথ্যা অভিযোগ দিয়েছিল, সেগুলোর পক্ষে SSC কিন্তু 10ই ফেব্রুয়ারি তাদের বক্তব্য স্পষ্ট করবে। এবং আর একটা নতুন যে SLP যুক্ত হয়েছে সেটা এখন আপনাদের দেখাচ্ছি। দেখুন, এটা নতুন SLP 35 নম্বর সিরিয়ালে diary number 266 of 2025, Ankita Adhikari and others versus State of West Bengal. সেই অঙ্কিতা অধিকারীর যে কেসটা ছিল সেইটা কিন্তু আবার নতুন করে SLP file করেছে। কী জন্য? ফর পারমিশন অ্যান্ড IR কী লিখেছে, condonation of delay in filing, exemption from the filing of the CC of the impugned judgment and permission to file additional document. এটা জানুয়ারি মাসে এই SLPটা ডায়েরি এটা ফাইল করা হয়েছিল এবং SLPটা ভেরিফাই হয়েছে 3রা ফেব্রুয়ারি। তো আগামী দিন এই অঙ্কিতা অধিকারী টিম কিন্তু বক্তব্য পেশ করতে পারে আর যে মাইনে ফেরত দেওয়া হয়েছিল সেই ব্যাপারে, এবং তিনি এখন কি বক্তব্য পেশ করা যায় আগামী, তার জন্য আমাদের 10ই ফেব্রুয়ারি কিন্তু শুনানিতে দিকে লক্ষ্য রাখতে হবে। 10ই ফেব্রুয়ারি আশা করা যাচ্ছে সিবিআইও তাদের বক্তব্য পেশ করতে পারে এবং যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে বিভিন্ন রকম আন্দোলন চলছে যে প্যানেল বাতিলের জন্য, যে বিভিন্ন রকম পক্ষ তাদের জানাচ্ছে, কারণ তারা যোগ্য, তাদের বিরুদ্ধে কোনো রকম অভিযোগ নেই, তা সত্ত্বেও তাদের কেন বিভিন্ন ধরনের হয়রানির শিকার হতে হবে, তাদের বিভিন্ন মানসিক চাপ স্বীকার করতে হবে। এখন আমাদের লক্ষ্য থাকবে আগামী 10ই ফেব্রুয়ারি SSC শুনানিতে কী হয়। পরবর্তীতে SSC মামলার আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিন। অর্থাৎ আগামী 10ই ফেব্রুয়ারি সোমবার SSC মামলার শুনানি শুরু হবে দুপুর 2টোয়। দুপুর 2টোয় কিন্তু লাঞ্চের পরেই কিন্তু SSC মামলার শুনানি শুরু হয়ে যাবে। দেখুন, এখানে লেখা আছে যে to be taken up at 2 PM, অর্থাৎ 34 নম্বর মামলাটা যখন গ্রহণ করবে তার সাথেই 34 এবং 35 একই সাথে হিয়ারিং হবে। তাই ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিন। অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।